Welcome to Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যেবেলা আমি পৌঁছে গেছি শ্রীরামপুরের বিখ্যাত রাধাবল্লভ মন্দিরে। এটি খুব পুরনো ও প্রাচীন মন্দির। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুদিকে দুটো হাতি লাগানো আছে আর প্রচুর মানুষের ভিড় হয়েছে। মন্দিরটাকে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে আর প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এই মন্দিরে কৃষ্ণকে দর্শন করার জন্য। আর ছোট্ট মেলা বসেছে চারিদিকে দুপাশে। চলো আস্তে আস্তে ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি। মন্দিরে যাওয়ার যে মেঝেটা খুব সুন্দর করে আলপনা দিয়ে আঁকা রয়েছে এবং আমি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, একটু এগিয়ে যাওয়ার পর আমি দেখলাম এখানে অনেক জুতো ছেড়ে রাখা রয়েছে। এখান থেকে লাইন শুরু হচ্ছে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে মালা পরানো হচ্ছে, ঠাকুরকে ছুঁতে দেওয়া হচ্ছে। তো ধীরে ধীরে আমিও এগিয়ে যাচ্ছি তোমাদের ঠাকুরকে দর্শন করার জন্য। প্রচুর ভিড় সামনে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তিন দিন ব্যাপী চলে এই রাস পূর্ণিমা। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসে ভগবানকে দর্শন করে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ভগবানকে আমি দেখতে পেলাম। ঠাকুর এবার বেরিয়ে পড়েছে রাসমঞ্চে যাওয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ বাজনা, লাইট এবং প্রচুর মানুষ তার সাথে সাথে আমিও যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
ভক্তদের কাঁধে করে ঠাকুর চললেন রাসমঞ্চে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখন দাঁড়িয়ে আছি রাসমঞ্চে। আস্তে আস্তে ঠাকুর এগিয়ে আসছে রাসমঞ্চের দিকে, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। রাসমঞ্চে এসে পুজো শুরু হয়ে গেছে, সেই মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম। ঠাকুরের আরতি দেখে আমি বাড়ি চলে এলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের।